বৃষ্টি বিঘ্নিত ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ডাকওয়ার্থ লুইস মেথডে 124 রানে হারিয়েছে ভারত। টস হেরে ব্যাট করতে নেমে 48 ওভারে 3 উইকেটে 319 রান তুলেছিল ভারত। মোট চারবারের বৃষ্টির বাধায় পাকিস্তানের সামনে লক্ষ্য ছিল 41 ওভারে 289 রান, কিন্তু 44 বল আগেই পাকিস্তান অল আউট হয় 164 রানে।
India for pushing Pakistan against the wall.
এই নাকি ক্রিকেট বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর দ্বৈরথ, চিরপ্রতিদ্বন্দ্বিতার match.
It is ended. And it is holding.
অথচ প্রতিদ্বন্দ্বিতাটুকুই যেন পড়ে রইল গ্যালারির ওপারে।
Down. Down.
এই ম্যাচকে ঘিরেই এত টান টান উত্তেজনা।
Umesh Yadav. So it's once again rock with stylish.
বহুদিন আগেই ম্যাচের টিকিট শেষ, অথচ ম্যাচ ডেতে হেসে খেলে অবলীলায় অবহেলায় জয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতের।
And I'm not saying Imad cannot pick wickets early on, but with
এজবাস্টনের শুরুটা স্বপ্নের মতো ভারতের। দুই ওপেনার রোহিত শর্মা ও শিখর ধাওয়ানের জুটিতে 100 রান পার। ততক্ষণে কি নিজেকেই অভিশাপ দিচ্ছেন পাকিস্তান অধিনায়ক সরফরাজ আহমেদ, toss জিতেও শত্রুর হাতে Bat তুলে দেওয়ার জন্য?
through the gap, will go all the way to the boundary. Fine leg brought up.
অবশ্য সেসব ভেবে তখন আর কি লাভ। বৃষ্টির বারংবার বাগড়ার মাঝেও ভাবলেশহীন পাহাড় গড়ে চলেছে ভারত।
Down a line, you have to be very clever, Amir. So will every other
শুরুর চার ব্যাটসম্যানের ব্যাটেই রানের বন্যা। অনায়াসে হাফ সেঞ্চুরি পেরিয়ে যাচ্ছেন রোহিত শর্মা, শিখর ধাওয়ান, কোহলি আর যুবরাজ সিং। পাকিস্তানের একমাত্র সান্ত্বনা রোহিতকে 100 রানের স্বাদ বঞ্চিত করা, তাও আবার বোলারের কৃতিত্বে নয়, রান আউটে। 91-এ রোহিত ফিরলেও কপাল ফেরেনি পাকিস্তানের। নিজের সেরা সময়ে যেন ফিরে গেলেন এদিন বুড়ো যুবরাজ। বিরাট কোহলি যথারীতি অপ্রতিরোধ্য, অবধ্য। হার্দিক পান্ডিয়াকে কি কোনোদিন ভুলতে পারবেন ইমাদ ওয়াসিম?
Pakistan.
শেষ ওভারের শুরুর 3 বলের টানা 3-6, সেই জোয়ারে কিছুটা লাগাম শেষ 3 বলে, কিন্তু ততক্ষণে বৃষ্টির বাধায় কমে আসা 48 ওভারে ভারতের স্কোর পৌঁছে গেছে 3 উইকেটে 319-এ।
Stands 5 times. Second of the over. Number three. Number three. And this side.
পাহাড় ডিঙোতে নেমেছিল বটে Pakistan, কিন্তু পথটা শুধু দীর্ঘ নয়, ভয়ঙ্কর সাপত সংকুল।
Again, and
পদে পদে যেখানে যাদব, পান্ডিয়া, জাদেজারা অপেক্ষা বিষাক্ত অস্ত্রের পসরা সাজিয়ে, তার সামনে টিকতে পারেনি নড়বড়ে পাকিস্তান।
That's the one.
মাঝে যায় একটু লড়াই ওপেনার আজহার আলী আর মোহাম্মদ হাফিজের। আজহার 50 পেয়েই বিদায়, আর হাফিজের শেষ 33-এই।
Is very close to the batsman saving the single.
বাকি আর কেউই 20ই পেরোলেন না। এমন আত্মসমর্পণের দিনে মাঠ ছেড়ে বেরোনোর সময় চিরশত্রুর সামনে মাথা নিচু করা ছাড়া আর কি বা করার থাকে।
Pakistan, and today somebody was
Ivan Ikram, Channel 24।
hearing, analyzing.